நேரத்திலும் மலர்ச்சி கொடு, மலர்ச்சி கொடு, மலர்ச்சி கொடு, மலர்ச்சி கொடு, மலர்ச்சி கொடு.
Okay, good. Now, this is what happens when you practice spiritual hygiene. The reason why you put the wand on the crown chakra is the divine energy flows through your crown chakra. Subconscious, conscious mind to the Ajna chakra. Somebody want to control you, white magic will come to Ajna and come to the crown chakra. That's how they do. Black magic will come to every chakra in your body. Okay, thoughts will come some part of the body, some karma, but black magic will come to all part of the chakras. Then you know it's black magic. Uh, uh, white magic will come to Ajna and crown chakra only. Okay? Right, very nice. Huh?
আধ্যাত্মিক প্রার্থনার গানটি বাজানোর পর স্ক্রিনের ছবিটি দেখিয়ে স্যার বললেন, দেখুন, আপনি যখন আধ্যাত্মিক স্বাস্থ্যবিধি পালন করতে থাকবেন তখন আপনি এই রকম হয়ে যাবেন, অর্থাৎ আলোকিত আত্মা হয়ে যাবেন। আপনাদের গানটির সময় কেন ওয়ানটিকে ক্রাউন চক্রে ধরতে বলেছিলাম জানেন? এর কারণ হলো দিব্য এনার্জি ক্রাউন চক্র দিয়ে প্রবাহিত হয়। আজ্ঞাচক্র দিয়ে চেতন ও অবচেতন মনে এনার্জি প্রবাহিত হয়। যখন কেউ আপনাকে নিয়ন্ত্রণ করতে চাইবেন তখন হোয়াইট ম্যাজিক আপনার আজ্ঞাচক্র ও ক্রাউন চক্রে আসবে। এভাবেই তা করা হয়। ব্ল্যাক ম্যাজিক আপনার শরীরের প্রতিটি চক্রে আসবে। কর সাধারণত আপনার শরীরের কোনো কোনো অংশে আসে, তবে যখন আপনার সমস্ত শরীরের প্রতিটি অংশে আসবে জানবেন সেটি ব্ল্যাক ম্যাজিক। হোয়াইট ম্যাজিক আসে আজ্ঞা ও ক্রাউন চক্রে। ঠিক আছে?